ওয়াকার ইসলামপন্থী, ধার্মিক, ইসলামপন্থার সঙ্গে তার যোগাযোগ। আনন্দবাজার পত্রিকাতেও ওয়াকারকে দুধারি তলোয়ার টাইপের বা বেইমান, পাকিস্তানের আশা, চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্র কেনার উদ্যোগ, এগুলো সবই ভারতের জন্য এক ধরনের থ্রেট। বাংলাদেশের সেনাপ্রধান হওয়ার পর এত কিছু ঘটে গেল, তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, পাকিস্তানের নৌবাহিনী প্রধান এসে ঘুরে যাওয়া এবং কোথায় কিভাবে কি হবে না হবে, মানে ভারতকে থ্রেটে রাখা এবং চীনের সহযোগিতা পাওয়া বা চীন এখান থেকে সহযোগিতা নেওয়া, এই পুরোটাই কিন্তু এই সেনাপ্রধানের আমলে ঘটছে। যেই কারণে এই সেনাপ্রধানকে সরানোর সব ধরনের চক্রান্ত করছে ভারত। ভারতের ঘুম কেড়ে নিয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার। অনেকেই হয়তো আমার এই কথা শুনে একটু অবাক হবেন, নড়ে চড়ে বসবেন বা ধিক্কার দিতে শুরু করবেন শুরু থেকে। আপনাদেরকে আর্লি ক্যালকুলেশন না করে পুরো পর্বে আমাদের সঙ্গে থাকার জন্য বিশেষভাবে বিনীত অনুরোধ জানাচ্ছি। ওয়াকার কি নায়ক নাকি খলনায়ক, আজকে আমরা সেইটা দেখব এবং ভারতের ঘুম কিভাবে ওয়াকার কেড়ে নিয়েছে সে বিষয়টা আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। যদি আপনাদের মনে হয় যে আমি কোনো কথা অযৌক্তিক বলছি, দয়া করে বলবেন যে এই জায়গাটা অযৌক্তিক, বা আপনারা আমার সঙ্গে দ্বিমত করলে, ডিফার করলে সম্মানের সাথে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা দ্বিধা থাকে বা আপনাদের কোনো আর্গুমেন্ট থাকে সেটাও দয়া করে বলবেন। কিন্তু অহেতুক কেউ মন্তব্য করে আমাকেও কষ্ট দেওয়ার দরকার নেই, আপনাদেরও কষ্ট নেওয়ার কোনো দরকার নেই। আমি শুধু অনুরোধ রাখবো যে পুরো পর্বটা আপনারা সুচিন্তিত মতামত দেওয়ার জন্য দেখবেন এবং আপনাদের অবশ্যই মতামতগুলো আমাকে জানাবেন। তো যে কারণে প্রথমে বললাম যে ওয়াকার হচ্ছে ভারতের ঘুম কেড়ে নিয়েছে, আজকে আপনাদের তার প্রত্যেকটার প্রমাণ দিব। এই কথা যে মোটেও অত্যুক্তি নয়, তার প্রত্যেকটা প্রমাণ আজকে আপনার হাতে নাতে আপনারা পাবেন। প্রথমে আসি ওয়াকার দায়িত্ব নেওয়ার পর, সেনাপ্রধানের দায়িত্ব নেওয়ার পর কি কি ঘটলো। আচ্ছা, সেটা বাদ রাখি, প্রথমে আসি হচ্ছে ওয়াকারকে নিয়ে আপনাদের অভিযোগগুলো কি কি। মোটা দাগে আমি সোশ্যাল সাইটে যে অভিযোগগুলো দেখেছি সেটি হচ্ছে শেখ হাসিনাকে জীবিত বা সুস্থভাবে তাকে দেশের বাইরে পালাতে সাহায্য করা, এটা ওয়াকার করেছেন, এটা তার বিরুদ্ধে অভিযোগ। আরেকটা হচ্ছে যে ছয়শো কতজনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলেন, আশ্রয় দেওয়ার ফলে তাকে অনেকে গাদ্দার মনে করছেন বা খলনায়ক মনে করছেন। তৃতীয় নাম্বার হচ্ছে তিনি ইনক্লুসিভ নির্বাচনের একটা অফার করেছিলেন রাজনৈতিক দলগুলোকে, নেতাদেরকে, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এই কথাটা প্রকাশ করে দেওয়ার পর সেনাবাহিনীর প্রতি অভিযোগের তীর আরো তীব্রভাবে ছুটে গিয়েছে। মোটা দাগে এই কয়েকটাই অভিযোগ আছে। তো এদিকে এটা হচ্ছে বাংলাদেশের মানুষের পারসেপশন বা অভিযোগ। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ওয়াকার যখন প্রথম সেনাপ্রধান হলেন তখন ভারতের কিছু মিডিয়া তাকে নিয়ে বেশ কিছু প্যাকেজ করে, news করে, অ্যানালিসিস করে। সে অ্যানালিসিসগুলোর আগেই আমরা কিছু অ্যানালিসিস নিজস্ব কোথাও তুলে না ধরলেও আমরা ওয়াকারের কিছু বক্তব্যে খুবই আকৃষ্ট হয়েছিলাম প্রথম দিন যেদিন সে বক্তব্য দেয় সেনাপ্রধান হওয়ার পরে। তো সে বক্তব্যে তাকে খুবই মানে ইতিবাচক এবং খুবই ধার্মিক একজন মানুষ বলেই মনে হয়েছিল। তো এটা মনে হওয়ার পর আমাদের একটু স্বস্তিবোধ হয়, কিন্তু আমাদের যেমন স্বস্তিবোধ হয়, একই সঙ্গে এর কিছুদিনই পর পর দেখলাম যে ভারতের একজন বিশ্ববিদ্যালয় গবেষক, তিনি সামরিক গবেষক, এবং তিনি তার একটি ইন্টারভিউতে ওয়াকারের ব্যাপারে ব্যাপক নেতিবাচক মন্তব্য করেছেন। অর্থাৎ ওয়াকার ইসলামপন্থী, ধার্মিক, ইসলামপন্থার সঙ্গে তার যোগাযোগ ইত্যাদি বিষয় নিয়ে সে বিশদ কিছু অত্যুক্তি করেন বা নেগেটিভলি তাকে উপস্থাপন করেন। এটি হচ্ছে পাঁচই আগস্টের আগের ঘটনা। এরপর পাঁচই আগস্টের পর যে ঘটনাগুলো ঘটলো, এরপর কি ইন্ডিয়া তার ওয়াকারের ব্যাপারে তার মতামত বদলেছে বা চিন্তা ভাবনা কি বদলেছে? না, বদলায়নি। খুব সম্প্রতি আনন্দবাজার পত্রিকাতেও ওয়াকারকে দুধারী তলোয়ার টাইপের বা বেইমান এরকম আরো অনেক কিছু বলে তাকে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে তিনি বেইমানি করেছেন, এই ব্যাপারটাকে সেখানে তারা বলার চেষ্টা করেছে। তো বিষয় হলো যে ওয়াকারের ব্যাপারে ভারতের অ্যালার্জিটা আসলে কেন? নাম্বার ওয়ান, তিনি বক্তব্যে সেদিন অনেকগুলো শব্দ ব্যবহার করেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, এই শব্দগুলো তিনি অনেকবার ব্যবহার করেছিলেন, যে কারণে ভারত তার প্রতি ক্ষুণ্ণ। ভারতের চ্যানেলগুলো বা গবেষকরা এই ব্যাপারটাকে একটু ভিন্নভাবে দেখেছেন যে তিনি সেকুলারপন্থী নন, তিনি ইসলামপন্থী, এই ব্যাপারটা তাদের নজরে এসেছে। এটা কি শুধু তাদের এই শব্দের, ওয়াকারের এই শব্দ ব্যবহার কারণে হয়েছে নাকি আর কোনো কারণ আছে, সেটি আমরা দেখব। আমরা এরপর দেখলাম যে মাত্র দেড় মাসের মাথায় ওয়াকার জয়েন করার পর, সেনাপ্রধান হওয়ার পর দেড় মাসের মাথায় বাংলাদেশে একটা পরিস্থিতি তৈরি হলো, কোটা আন্দোলনের পরিস্থিতি। সেই পরিস্থিতির পর শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে বিদায় নিতে বাধ্য হলেন। কেন বাধ্য হলেন আমরা জানি যে শেখ হাসিনা তার ক্ষমতা পলায়নের, ক্ষমতা ছেড়ে পলায়নের আগের দিন পর্যন্ত তিনি চেয়েছেন যে সেনাবাহিনী, বাংলাদেশের নৌবাহিনী, তিন বাহিনীর প্রধানকে তিনি ডেকেছেন, সবাইকে ডেকে পুলিশ, এসবি এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা ছিলেন প্রত্যেকের কাছে তিনি মিটিং করে বলেছেন যে তিনি এই পরিস্থিতি যে কোনোভাবে মোকাবেলা করার জন্য তাদের নির্দেশ দিয়েছেন। প্রয়োজনে যদি লাখের উপর মানুষও মারা যায় তারপরও তিনি ক্ষমতা ছাড়তে বা পালাতে রাজি নন। তিনি পরিস্থিতি মোকাবেলা করার জন্য অনুমতি দেন বা নির্দেশ দেন সরাসরি। তারপর তাকে কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছিল না যে না, এতগুলো মানুষের এই এরকম হত্যাকাণ্ডের সিদ্ধান্ত না নিয়ে ভিন্ন সিদ্ধান্ত নেওয়া হোক, এবং পুরো নেগোসিয়েশনটা করেছে কিন্তু ওয়াকার। আপনাদের বিশ্বাস হোক বা না হোক, আপনারা যতটুকু বা আমরা যতটুকু জেনেছি যে ওয়াকার বারবারই চেষ্টা করছিলেন শেখ হাসিনাকে এটা বোঝাতে যে এই ধরনের কোনো নির্দেশনা বা খুনাখুনি বা হত্যাকাণ্ডের পথ বেছে নেওয়া যাবে না, নিলেও তার শেষ রক্ষা হবে না এবং তার সঙ্গে সঙ্গে বাহিনীর সদস্যদেরও শেষ রক্ষা হবে না বলে তিনি একটি মানে প্রতীতি শেখ হাসিনার সামনে তুলে ধরেছিলেন। শেখ হাসিনা কোনোভাবেই মানতে রাজি হচ্ছিলেন না। পরে পুতুল এবং সরি শেখ রেহানা এবং জয়ের মাধ্যমে, তারপরে হয়তোবা পুতুলও এখানে মাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, জয় বোঝানোর পর তিনি রাজি হয়েছেন। অর্থাৎ এক ধরনের কনভিন্স করেই শেখ হাসিনাকে দেশ থেকে পলায়নে বা পালানোর সুযোগ করে দেওয়া হয়েছে, ক্ষমতা হস্তান্তর বা পদত্যাগপত্র লিখতে বাধ্য করা হয়েছে। তো এই ব্যাপারটিকে আমরা দুই ভাগে দেখতে পারি। একটি হচ্ছে তিনি তাকে পালাতে দিলেন কেন, আরেকটা হচ্ছে যে পালাইতে না দিয়েই বা তার করণীয় কি ছিল। ওই সময় যদি শেখ হাসিনাকে তিনি গ্রেপ্তার করতেন তাহলে সেটি বাংলাদেশের নতুন কোনো পরিস্থিতির সৃষ্টি করতো কিনা, আপনারা যদি একটু ভালোভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের সাংবিধানিক কোনো ভিত্তি নেই যে যে কারণে তারা কোনোভাবেই টেক ওভার করতে পারে। আর্মি টেক ওভার করার মতো পরিস্থিতি নেই, ইভেন ইন্টারন্যাশনালি কোনো টেক ওভারের অনুমতি তাদের কাছে ছিল বলে আমরা জানি না, বা কোনো ইনফ্লুয়েন্স ছিল সেরকমই কোনো ইঙ্গিত কোথাও আজকে পর্যন্ত আমরা পাইনি। সো কার নির্দেশনা তারা টেক ওভার করবেন? আবার আর্মি টেক ওভার করলে ইন্ডিয়া এখানে নাক গলাতে পারে। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সরকারের মধ্যে ব্যাপকভাবে ইন্ডিয়ার প্রভাব রয়েছে। সো টেক ওভার করতে গেলে সেখানে আরো একটি পিলখানার মতো ঘটনা ঘটে যেত, এতে কোনো সন্দেহ নেই। কোনো কারণ ছাড়াই যেভাবে পিলখানায় সাতান্ন জন অফিসারকে মেরে হত্যা হত্যা করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের সপরিবারে অনেকে পরিবার সদস্যদেরকে পর্যন্ত মেরে ফেলা হয়েছে, সেই ঘটনার পর এই ধরনের টেক ওভার আর্মির পক্ষে সম্ভব ছিল কিনা, এবং আর্মি টেক ওভার করলে অন্যান্য বাহিনীর সদস্যরা, বিশেষ করে পুলিশ, আনসার, তারপরে বিজিবি, তারা কথা শুনতো কিনা, সে ব্যাপারটি আমাদের কাছে এখনো, যেহেতু এরকম একটি ঘটনা ঘটেনি তাই আমরা ধরে নিচ্ছি যে আসলে সেই ব্যাপারটি এতটা সহজসাধ্য ছিল না। সবচেয়ে সহজ যেটি ছিল এবং সবচেয়ে কম রক্তক্ষয়ী যে ব্যাপারটি ছিল সেটি হচ্ছে পদত্যাগ করে, পদত্যাগপত্র দিয়ে বা পালিয়ে চলে যাওয়া, এবং সেটি খুব পিসফুলি হয়েছে। সো এটি বাংলাদেশের জন্য আন্তর্জাতিক মহলের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য এটি একটি ভালো ফিরে যাওয়া পলায়ন ছিল, অতএব এটাকে গাদ্দারি হিসেবে ভাবা যায় না। দ্বিতীয়ত হচ্ছে, এরপরে যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে ঠিক একই কারণে আশ্রয় দেওয়া হয়েছে, যাতে বাংলাদেশে কোনো খুনোখুনি দেখতে না হয়। সেনাপ্রধানের সিদ্ধান্তই ছিল আর কোনো রক্তপাত যেন না হয়। এটার প্রধান কারণ হচ্ছে জাতিসংঘ থেকে তাদের কাছে একটা নির্দেশনা থাকে, যেহেতু বাংলাদেশ শান্তি মিশনে অংশ নেয়, তাই সেনাবাহিনী যেখানে থাকে তাদের সেখানে সেই টেরিটরিতে যদি রক্তপাতের ঘটনা ঘটে, হতাহতের ঘটনা ঘটে এবং তাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে সেখানে এরকম রক্তপাতের ঘটনায় তাদেরও একটা রেসপন্সিবিলিটি আছে, তারা কি করেছে, তারা কেন শান্তি পরিস্থিতি বিরাজ করতে পারলো না, তাহলে তারা দেশের বাইরে কিভাবে শান্তি পরিস্থিতি রক্ষা করবে, শান্তিরক্ষা মিশনে তারা কিভাবে অংশ নেবে, এই ধরনের তাদেরকে ব্ল্যাক লিস্টেডও হয়ে যেতে পারে, এরকম একটা আশঙ্কাও কিন্তু তাদের ছিল যদি তারা আহ কোনোভাবে রক্তক্ষয়ী কিছু হতে দিতেন। আমরা জামাত আমিরকেও বলতে শুনেছি, যদি সেদিন পরিস্থিতি ঠান্ডা না করা হতো, কাম ডাউন করা না হতো, তাহলে ব্যাপক বড় ধরনের খুনোখুনি হয়ে যেত, মানুষ প্রতিশোধ পরায়ণ হয়ে যাকে তাকে, সেটা কি শুধু আওয়ামী লীগের উপর দিয়ে যেত, অপরাধীর উপর দিয়ে যেত, বাছ বিচার করা হতো না, যার যে শত্রু তাকে সেখানে যে যেখানে পারছে মারতে শুরু করতো, এবং অপরপক্ষ বাছ বিচার ছাড়াই যাকে তাকে মারতে শুরু করতো। মূলত সেই আহ হত্যাকাণ্ডটা হতো একেবারে দুর্বলের উপর, সেখানে যে ওই যে ছয়শো জনকেই মারতো বিষয়টা কিন্তু এমন ছিল না, বা যারা আওয়ামী লীগের অপরাধী ছিল এরকম কিছু না। আসলে আমার যাকে খুশি আমি তাকেই মারতাম, অমুক যাকে খুশি তাকেই মারতো, এমনকি অপরাধীরাও শুরু করতো, তাদের হাতে প্রচুর অস্ত্র চলে গিয়েছিল পুলিশের। অর্থাৎ বড় ধরনের একটা ম্যাসাকার, যে দুই হাজার মানুষের হত্যাকাণ্ডের কথা আমরা বলছি, তাদের চেয়েও বড় ধরনের ম্যাসাকার কিন্তু লাখ লাখ মানুষ হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের শিকার হতো যদি পরিস্থিতিকে ঠান্ডা না করা হতো এবং যদি সেনাবাহিনী কাউকে তাদের আশ্রয় নিয়ে হত্যাকাণ্ডটাকে মিটিগেট করার চেষ্টা না করত। অতএব এটাতেও তাকে খলনায়ক বলার বা তাকে এটাকে বড় ধরনের অপরাধী বলার কোনো কারণ নেই, বরং যাদেরকে তিনি আশ্রয় দিয়েছিলেন আমরা পরবর্তীতে তাদের অনেককেই গ্রেপ্তার হতে দেখেছি। এর মধ্যে তিনি কাকে আশ্রয় দিয়েছেন, সেনা ক্যান্টনমেন্টে কারা আশ্রয় নিয়েছিলেন, কারা পালিয়ে গিয়েছিলেন, তাদেরকে পালাতে কারা সাহায্য করেছে, এই ব্যাপারগুলো কিন্তু পরবর্তীতে এসেছে। রাজনৈতিক দলগুলো এখানে প্রত্যেকে প্রত্যেকের সুবিধাজনক ব্যক্তিদেরকে বা তাদের কাছের লোকদেরকে কিন্তু পার করার জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং পার করে দিয়েছে। অতএব এই বিষয়টির জন্য আহ ওয়াকারকে অপবাদ দেয়া বা দোষারোপ করাটা সমীচীন নয়। এবার আসেন ভারতের ঘুম কিভাবে কেড়ে নিয়েছে। প্রথমত আমরা দেখলাম ওয়াকার যখন তার মোটামুটি তার মানে তার নেতৃত্বের মধ্য দিয়েই যখন একটি সরকার গঠনের প্রক্রিয়া শুরু হলো, সেখানে তিনি যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করলেন, সেখানে সে মিটিংয়ে কে কে থাকছে, প্রথমেই বললেন জামাত নেতার নাম। ওয়াকারের সমালোচনার মূল কারণ কিন্তু এটি, কারণ এই যে তিনি বললেন হ্যাঁ জামাতের আমিরও থাকবেন, এই কথাটা প্রথমে বলাতেই তার উচ্চারণে, শব্দ উচ্চারণে বা তার কথায় মনে হয় যেন জামাত আমির থাকছেন, এতে তিনি উল্লসিত বা তার ভিতরে এক মানে জামাতের আমিরের নামটা কেন প্রথমে বললেন, এটা নিয়ে তাকে অনেকেই নেতিবাচকভাবে দেখতে শুরু করেছে এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, নানান অপবাদ দিতে শুরু করেছে। একদিকে তিনি ইসলামের শব্দগুলো ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ বা মাশাআল্লাহ, এগুলো যেমন তেমন ব্যবহার করেছেন। তিনি নামাজ পড়ান, নামাজের নেতৃত্ব দেন, ইমামতি করেন, এরপরে আবার জামাত আমিরের নাম বলেছেন। মোটামুটি এক ধরনের লিয়াজও তৈরি করে ফেলেছে, এক ধর কিছু একটা লোক ফ্রেমিং তৈরি করে ফেলেছে ওয়াকারকে, এবং করে তারা তাকে অ্যাকচুয়াল যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে জনগণের কাছে বিতর্কিত এবং ভিলেন বানানোর চেষ্টা করছে। এবং এই ফাঁদে কিন্তু ইসলামপন্থীরা অংশ নিয়েছে, কারণ তাদের কাছে দেখানো হয়েছে যে শেখ হাসিনাকে কেন পার করে দিল, শেখ হাসিনাকে কেন বাংলাদেশে আটকে রাখলো না, গ্রেপ্তার করলো না, নানান ধরনের আহ তার বিরুদ্ধে প্রোপাগান্ডা তৈরি করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আপনাদেরকে আমি যেটা বলছি যে বা ভারতের ঘুমটা আসলে তারা কিভাবে কেড়ে নিল। এক হচ্ছে তিনি ধার্মিক ধর্মের কিছু দিক দেখিয়েছেন, ইসলামপন্থার কারণে ভারত তাকে ভিন্ন চোখে দেখা শুরু করেছে। দুই নম্বর হচ্ছে আপনাদেরকে আরো কিছু জিনিস বলি, ওয়াকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের সামরিক কিছু ঘটনা ঘটেছে। চীনের সঙ্গে সামরিক পরিস্থিতি, সামরিক কেনাকাটার কেনাকাটার কিছু ঘটনা ঘটেছে, পাকিস্তানের সঙ্গে সামরিক উন্নয়নের ব্যাপার ঘটেছে, এছাড়া তুরস্ক, তারপরে হচ্ছে ইতালি, এরকম আরো কয়েকটা দেশের সঙ্গে বাংলাদেশের কিছু সামরিক অস্ত্র কেনা এবং সামরিক লেনদেনের একটা ব্যাপার কিন্তু ঘটে গেছে এই গত এক দেড় বছরের মধ্যে। যে পরিস্থিতিগুলো থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ চীন থেকে ক্ষেপণাস্ত্র কেনার উদ্যোগ নিয়েছে, তুরস্ক তাকে সমরাস্ত্র দিয়ে সাহায্য করবে, পাকিস্তানের আর্মি পার্সনরা, সেনা অফিসাররা কয়েকবার দেখা সাক্ষাৎ করেছেন। বিশেষ করে এই যে অল্প কয়েকদিন আগেই পাকিস্তানের নৌবাহিনী প্রধান বাংলাদেশে এসেছেন, হ্যাঁ, তিনি এসে দেখা করে গেছেন। তার নাম হচ্ছে নাভিদ আশরাফ। নাভিদ আশরাফ এসে বাংলাদেশে যখন দেখা করেছেন, দিনটি ছিল নয় নভেম্বর দুই হাজার পঁচিশ, মাত্র কয়েকদিন আগের কথা, পাঁচ সাত দিন আগের কথা। এসে তিনি যে জায়গাগুলো পরিদর্শন করেছেন তার মধ্যে চট্টগ্রাম আছে, এটা নিয়ে অনেক ধরনের কথা হয়েছে। কিন্তু এই ঘটনা যেহেতু পাকিস্তান থেকে নৌবাহিনীর প্রধান আসছেন, কোথায় সফর হবেন, এগুলো ইন্ডিয়া আগে থেকেই জানতো। এর আগে ইন্ডিয়া যে কাজটা করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের মানে তাদের পছন্দের সরকার চলে যাওয়ার পর এবং সেনাপ্রধান ওয়াকার থাকায় ভারত তার সীমানায় বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পদক্ষেপটা হচ্ছে তারা শিলিগুড়ির যে চিকেন নেক আছে, যে বর্ডার আছে শিলিগুড়ির ওখানে, যে চিকেন নেকে তারা একেবারে তিনটি নৌ সামরিক বহর নতুন করে নৌ ঘাঁটি স্থাপন করেছেন এবং পরিপূর্ণভাবে তৈরি করেছেন।
আগেরগুলোকে ডেভেলপ করে মোটামুটি পাহারা দেয়া যায় এরকম নৌঘাঁটিগুলোকে একেবারে পূর্ণাঙ্গ নৌঘাঁটিতে রূপ দিয়েছেন এবং সেখানে তাদের সমরাস্ত্র বাড়িয়েছেন, অর্থাৎ যুদ্ধ যুদ্ধ একটা ভাব তারা ওখানে তৈরি করেছেন। এছাড়া তারা আরো কিছু এই পুরো বছর জুড়ে তারা আরো কিছু তৎপরতা কিন্তু সীমানায় বাড়িয়েছেন। তো এই যে তারা যে টেনশনের মধ্যে আছে এটা তার একটা প্রমাণ। আর বাংলাদেশ সেনাপ্রধান যেটা করেছেন সেটা হচ্ছে যে এক নাম্বার নৌবাহিনীর প্রধান কেন বাংলাদেশে আসলো পাকিস্তানের, এই বিষয়টা হয়তো আপনারা অনেকেই জানেন না বা এটা সেভাবে আসেও না, আসা উচিতও নয়, এগুলো সামরিক কিছু গোপনীয়তা থাকে। কিন্তু ভারত যে জিনিসটা ভেবেছে এবং তার ঘুমটা হারাম এই কারণে ভারত ভেবে রেখেছে যে এই পাকিস্তানের আশা, চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্র কেনার উদ্যোগ, এগুলো সবই ভারতের জন্য এক ধরনের থ্রেট। সেই থ্রেটটা কি, একটা আন্তর্জাতিক ক্যালকুলেশন আছে, আপনারা খেয়াল করবেন। দুই হাজার ষোলো সালে যখন বাংলাদেশের, সেটাও নভেম্বরের মাসেই ঘটেছে, ষোলো সালে সাব দুটো সাবমেরিন ক্রয় করে বাংলাদেশ চীন থেকে। ষোলো সালে ক্রয় করে, সেগুলো আস্তে আস্তে দুই হাজার আঠারো সাল হয়ে যায়। তো তখন আপনারা দেখবেন যে বাংলাদেশ দুটো সাবমেরিন কিনেছে, চীন থেকে কিনেছে, সেগুলো খুব ভালো মানের নয়। বাংলাদেশ বলেছে সেগুলো প্রশিক্ষণের জন্য কেনা হয়েছে, তো পঁচিশ বছরের পুরনো, হ্যান ত্যান বহু কিছু। তো এই যে দুটো সাবমেরিন কিনেছে, এই দুটো সাবমেরিনের জন্যই কিন্তু আমরা দেখলাম যে প্রথম আলো বিশাল হেডলাইন করে সংবাদ ছেপেছে, এটা পনেরোশো কোটি টাকা বা এত কোটি এত ডলার বা এত খরচ করে, এটা লোকবল লাগবে দুইশো জন, এর জন্য এত টাকা খরচ হবে, এটা এত বছরের পুরনো, এটাতে কোনো কাজ হবে না। মোট কথা হচ্ছে সরকারকে চাপে ফেলার জন্য সরকার যে কাজটা করেছে, চীন থেকে যে সাবমেরিনটা কিনেছে, এটাতে প্রথম আলোর ব্যাপক একটা অ্যালার্জি আমরা লক্ষ্য করলাম। এবং প্রথম আলোর প্রত্যেকটা কথাই ছিল এই সাবমেরিনের বিরুদ্ধে এবং কেন কেনা হয়েছে এই ব্যাপারটায় তার গাত্রদাহটা একেবারে সুস্পষ্ট। আপনাদের কাছে যদি সেই নিউজটা সংগ্রহ করে পড়তে পারেন, দুই হাজার ষোলো সালের নভেম্বর মাসে চীন থেকে দুটি সাবমেরিন কেবল সাবমেরিন কেনা নিয়ে প্রথম আলো কি রিপোর্ট করেছিল, ধারাবাহিক রিপোর্টও করেছিল এবং বড় হেডলাইন দিয়ে যে রিপোর্টটা করেছিল সেটা হচ্ছে যে কোন স্বার্থে বা কার জন্য, অর্থাৎ মানে সরকার, শেখ হাসিনার সরকারই, তাদেরই সরকার খুব বাজে একটা সিদ্ধান্ত নিয়েছে চীনের কাছ থেকে সাবমেরিনটা কিনে। তো যুদ্ধের যেহেতু সাবমেরিন এগুলো আসলে যুদ্ধে ব্যবহার করা হয়, তারপর বাংলাদেশ সরকার ব্যাখ্যা দিয়েছে যে আমরা এটা প্রশিক্ষণের জন্য কিনেছি। তো এই যে চীনের সঙ্গে জাস্ট সাবমেরিন কেনার কারণে কিন্তু ভারতের প্যালপিটেশন শুরু হয়ে গেছে, তাদের গাত্রোদ্ধার শুরু হয়ে গেছে, তারা বাংলাদেশ কি করছে না করছে। এরপর পরেই আমরা দেখলাম যে বাংলাদেশে দুই হাজার আঠারো নির্বাচনে ভারত এক ধরনের ভূমিকা রেখেছে, সেখানে আবার চীনের ভূমিকাটা ছিল বেশি। ভারত সেখানে রয়ের প্রধানই বলছে যে কিভাবে কি হয়ে গেল আমরা কিছু জানি না। অর্থাৎ সেখানে আসলে ভারতের আর তেমন কোনো হাত ছিল না, বরং ভারত হয়তো শেখ হাসিনার পতনই চেয়েছিল বা অন্য কাউকেই চেয়েছিল, কাদেরকে চেয়েছিল এখন আমরা টের পাচ্ছি। কিন্তু চীন আবার তখন শেখ হাসিনাকে চেয়েছে, কারণ চীন বাংলাদেশের সাথে এমন একটা সম্পর্ক, সামরিক সম্পর্ক তৈরি করতে যায় চায় যাতে ভারতকে তারা থ্রেটে রাখতে পারে। তো এখন যখন শেখ হাসিনার পতন হলো, সেই সময় এই ওয়াকার যখন সেনাপ্রধান হলো, তখন এই সামরিক সক্ষমতাগুলো নতুন করে বা সামরিক সম্পর্কগুলো নতুনভাবে তৈরি হলো। বিশেষ করে যখন পাকিস্তানের নৌবাহিনী প্রধান এসছেন, তখন ভারত তো আরো বেশি উত্তপ্ত হয়ে উঠেছে এবং তারা তাদের জায়গায় প্রস্তুতি নিয়েছে। তারা খুব ভালো করে বুঝতে পারছে যে এই চিকেন নেকে চীনের এবং পাকিস্তানের কোনো একটা ভূমিকা থাকবে, যে ভূমিকার কারণে বাংলাদেশ থেকে যদি তারা মুভ করে তাহলে সেই মুভের কারণে ভারতের সেভেন সিস্টার নিয়ন্ত্রণে তাদের ভারতের খুব বেশি ঝামেলায় পড়তে হবে। যে কারণেই মূলত ভারত সবসময় চায় বাংলাদেশে তাদের কোনো পোষা সরকার থাকুক, তাদের সেবাদাস, তাদের কৃতদাস টাইপের বা তাদের লেন্দুপ দর্জি টাইপের কোনো সরকার থাকুক। কিন্তু যখন এই সেনাপ্রধান এসছেন, তাদের প্রতি মুহূর্তে বাংলাদেশ সেনা সক্ষমতা বাড়াচ্ছে এবং ভারতকে তার সীমানা, চিকেন নেক এগুলো পাহারা দেওয়ার জন্য নতুন নতুন করে ব্যবস্থা নিতে হচ্ছে। তো একদিকে যেমন ভারতের এই সামরিক প্রস্তুতি, তার সাথে আবার বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেখেন কয়েকটি জায়গায় সফর করেছে, প্রত্যেকেই কিন্তু চীন সফরে গেছে। অর্থাৎ চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি সামরিক সম্পর্কগুলো কিভাবে জোরদার করা হবে, কি করা হবে না হবে, সে বিষয়গুলো খোলামেলা আলোচনা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা হচ্ছে, তুরস্কের সঙ্গে আলোচনা হচ্ছে এবং পাকিস্তানের সঙ্গেও হচ্ছে। এবং এগুলো কিন্তু আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে যাদের ক্ষমতায় আসার কথা আছে বা যে রাজনৈতিক দলগুলোই যেহেতু ক্ষমতায় আসবে, তো আলোচনাগুলো কিন্তু তাদের সাথে হচ্ছে। এবং কিছু অস্ত্র সমরাস্ত্র কেনাকাটার ব্যাপারেও মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ইন্টারিম সরকার। এর থেকেও আরো একটি বড় খবর আছে, সেটি হচ্ছে যে রোহিঙ্গা পুনর্বাসনের একটি ব্যাপার, টেকসই একটা ব্যাপার কিন্তু আসলে ভেতরে ভেতরে ঘটে যাচ্ছে, যেটি আমরা অনেকেই জানে না। রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারটা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। আমরা একটা বক্তব্যে শুনলাম, বক্তব্যটা দিয়েছিলেন ডক্টর ইউনূস। তো সেখানে তিনি বক্তব্যে তিনি মোটামুটি স্পষ্টই বলেন যে আগামী ঈদ, গত রোজার সময় আর কি বলেছেন, গত রোজার মাসে তিনি সফরে গিয়ে রোহিঙ্গারা যেখানে আছেন ভাসানচরে সেখানে গিয়ে জাতিসংঘের মহাসচিব সহ তিনি বলেছেন আগামী ঈদ রোহিঙ্গারা যেন তাদের নিজ দেশে করতে পারে, মোটামুটি সে ধরনের পরিকল্পনা নিয়ে তিনি আগাচ্ছেন। জাতিসংঘ তাকে সহযোগিতা করছে এবং সেভাবে আগাচ্ছেন। তো এই পরিকল্পনাটা আসলে কতদূর কি বাস্তবে হতে পারে, এই ব্যাপারটাও কিন্তু সকলের জানা উচিত যে আসলে রোহিঙ্গা পুনর্বাসনের বড় ধরনের একটা পরিকল্পনা আছে এবং সেটা শুধু বাংলাদেশ একা নিচ্ছে তা নয়, এটা জাতিসংঘের অধীনেই নিচ্ছে। এবং সেখানে যেটা করা যাবে বা করা হবে সেটা হচ্ছে যে চীনকে কনভিন্স করা। এবং চীন কনভিন্স হবে কখন? যদি চীন চীনকে সেই শিলিগুড়ির যে মানে করিডোর আছে, অর্থাৎ চিকেন নেকে চীনের আধিপত্য বিস্তার বা চীনকে সুযোগ দেওয়া হয় যে চিকেন নেকে মাধ্যমে সেও ব্যবসা বাণিজ্য করবে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে এসে সামরিক তৎপরতা চালানো কোনো ব্যাপার না। ব্যবসা বাণিজ্যকে ঠিক রাখতে গেলে তাদের ব্যবসা বাণিজ্য নিরাপত্তার জন্য অবশ্যই সামরিক ঘাঁটি, নৌঘাঁটি বা কোনো একটা কিছু সেখানে থাকা অস্বাভাবিক কিছু নয়। তো লালমনিরহাটের আমরা যেখানে একটা বিমান ঘাঁটি আগেও ছিল, সেই বিমান ঘাঁটি চীনের একটা বিমান ঘাঁটি, সেখানে চীনের সহায়তায় একটা বিমান ঘাঁটি তৈরি করার প্ল্যান কিন্তু আগাচ্ছে। আচ্ছা, একই সাথে চীন যেটা বাংলাদেশকে করতে মানে বাংলাদেশের জন্য করবে সেটা হচ্ছে যে এর বিনিময় সেটা হচ্ছে যে মায়ানমারে বা আর রাখাইনে যে যুদ্ধটা চলছে সে রাখাইনকে, রাখাইনটার যুদ্ধের পরিস্থিতি যেদিকেই যাক, রোহিঙ্গাদের জন্য রাখাইনকে উপযোগী করা, সেটা আলাদা রাষ্ট্রে হোক বা যেভাবেই হোক সেটিকে বাংলাদেশের সাথে একীভূত করবে এরকম কোনো ব্যাপার হয়তো নেই, কিন্তু বাংলাদেশ সেখানে যুদ্ধ করবে সেরকমও কোনো ব্যাপার নেই, কিন্তু সেটি রাখাইনদের জন্য বা রোহিঙ্গার জন্য হতে পারে যে রাখাইনটা আলাদা একটা অঞ্চল হয়ে যাবে, স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে এবং সেখানে চীন সহায়তা করবে বা সমাধানে উদ্যোগ নেবে এবং সেখানে রোহিঙ্গারা সবাই ফিরে যাবে। একই সঙ্গে চীন এই যে লালমনিরহাটের বিমান ঘাঁটি সেটা, তারপরে চিকেন নেকে বা শিলিগুড়ির থেকে যে জায়গাটা আছে সেখানে চীনেও একটা সুযোগ পাবে। আর কোথায় সুযোগ পাবে সেটা হচ্ছে যে নয়শো একর যে জায়গা দেওয়া হয়েছে করিডোরে আদানিকে, ভারতের ব্যবসায়ী আদানিকে, সেখানে এককভাবে আদানিকে দেওয়া হয়েছে অন্যায়ভাবে, শেখ হাসিনার সরকার করে গেছে। সেই জায়গায় এখন আলোচনা চলছে অন্য দেশগুলোকেও জায়গা দেওয়ার, বিশেষ করে চীনকে। যদি এটা করা হয় তাহলে চীন নিঃসন্দেহে রাখাইনদের, রাখাইন অঞ্চলটার স্বাধীনতার ক্ষেত্রে, স্বাধীন হওয়ার ক্ষেত্রে বা রাখাইন অঞ্চলের স্থিতাবস্থার জন্য বা পরিস্থিতি শান্ত করার জন্য, আমরা জানি যে মায়ানমারকে সবচেয়ে বেশি সহযোগিতা করছে মূলত চীন, যুক্তরাষ্ট্র করছে, তারা তাদের স্বার্থ, দ্বিপাক্ষিক স্বার্থের কারণে এখানে করছে, কিন্তু চীন সেখানে সবচেয়ে বেশি সহায়তা করছে। যদি চীন সহায়তা না করে তাহলে এই যুদ্ধের অবস্থা বা এই ধরনের পরিস্থিতি সেখানে এতদিন টিকে থাকতো না। তো চীন যদি এখান থেকে বাংলাদেশের সাথে তাদের কথা হয় তাহলে সেখানে একটা সুন্দর সমাধান হয়ে যাবে। তবে এই সমাধানের জন্যই হয়তো চীন যেহেতু একটা নির্বাচন আসন্ন, দ্রুত একটা নির্বাচন চাইছে এবং নির্বাচনটা হলে জাতীয় মানে যে কোনো সরকারের সঙ্গে তাদের করতে সুবিধা, যদিও ইন্টারিম সরকারের সঙ্গেও এই ধরনের কাজ করতে তাদের তেমন কোনো মানে কষ্ট বা বেগ পাওয়ার কথা নয়, কিন্তু কথা হচ্ছে যে যেহেতু নির্বাচন আসন্ন, তাহলে সে নির্বাচনটা যেন আগে ভাগে হয়ে যায় এবং নির্বাচন আগে ভাগে হয়ে গেল, অর্থাৎ ঈদের আগে হলে তাহলে ওই বন্দোবস্তটাও, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনটাও আমরা হয়তো বা সফলভাবে দেখব। আর এই সাফল্যের সঙ্গে বাংলাদেশের সামরিক বাহিনীর কিন্তু বড় ধরনের একটি যোগাযোগ রয়েছে এবং সেটি আসলে তাদের অধীনেই হচ্ছে। এই যে বাংলাদেশের সেনাপ্রধান হওয়ার পর এত কিছু ঘটে গেল, তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, পাকিস্তানের নৌবাহিনীর প্রধান এসে ঘুরে যাওয়া এবং কোথায় কিভাবে কি হবে না হবে, মানে ভারতকে থ্রেটে রাখা এবং চীনের সহযোগিতা পাওয়া বা চীন এখান থেকে সহযোগিতা নেওয়া, এই পুরোটাই কিন্তু এই সেনাপ্রধানের আমলেই ঘটছে। যেই কারণে এই সেনাপ্রধানকে সরানোর সব ধরনের চক্রান্ত করছে ভারত। বাংলাদেশের মানুষকে নানাভাবে ভুল বুঝিয়ে সেনাপ্রধানের বিরুদ্ধে খেপিয়ে তুলছে এবং তার পাশাপাশি পরবর্তী সেনাপ্রধান যিনি হতে পারেন এরকম একজন ব্যক্তিকে ভারতে ডেকে নিয়ে গিয়ে তার সাথ মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে কিন্তু বেশ কিছু কথাবার্তা ইতিমধ্যে আমরা শুনেছি মাইনুরকে নিয়ে, যে মাইনুর এসেই বাংলাদেশে বলছেন যে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সেনাবাহিনী থাকবে ইত্যাদি ইত্যাদি। যে কথাগুলো তার আসলে বলার কথা নয়। আমান আল আজমি ভাই সেনা কর্মকর্তা ছিলেন, গুম ছিলেন, তো তিনি তার ছাত্র নাইমুর সেই হিসাবেই বলেছেন যে আসলে তাকে এখানে এইভাবে কথা বলাটার এখতিয়ার কিভাবে তিনি পেলেন, তিনি ইন্ডিয়া থেকে এই ট্রেনিংগুলো করে আসছেন, এসে আসার পর তাকে দিয়ে ধরনের কথা বলা বা পরবর্তী সেনাপ্রধান হবেন বলেই তিনি আগে থেকে মাঠ পরিষ্কার করলেন কিনা বা ভারত থেকে তার সাথে কোনো ধরনের নেগোসিয়েশন হয়েছে কিনা, এই ধারণাটি আমান আল আজমি তার Facebook পোস্টে স্পষ্টভাবেই উল্লেখ করেছেন। সেইখান থেকেও আমরা ধরে নিতে পারি যে এই সেনা এই সেনাপ্রধানকে সরিয়ে ভারত তার কিছুটা হয়তো আজ্ঞাবহ হতে পারে বা যেহেতু তাদের সঙ্গে এক ধরনের রিলেশনের সন্দেহ পাওয়া যাচ্ছে, তাকেও এখানে রিপ্লেস করতে পারেন। অতএব ওয়াকারকে সরিয়ে যাকে আবার আনা হবে বা আনতে চায়, আসলে সেটি কি বাংলাদেশের মানুষের চাওয়া নাকি ভারতের চাওয়া, এই বিষয়টি বাংলাদেশের মানুষকে আরো গভীরভাবে ভাবতে হবে। আমরা মোটা দাগিয়ে দেখছি এই সেনাপ্রধান আসার পর বেশ কিছু পরিবর্তন বাংলাদেশের হয়েছে। বাংলাদেশ এখন মেরুদণ্ড নিয়ে দাঁড়াতে শিখেছে, বাংলাদেশ চিকেন নেক নিয়ে রাজনীতি করতে পারছে, চীনকে এখানে কনভিন্স করতে পারছে, তুরস্ককে আনতে পারছে এবং পাকিস্তান এখানে একাধিকবার সফর করে গেছে এবং ভারত মোটামুটি থ্রেটের মধ্যে পড়ে গেছে।
ভারত তার তৎপরতা অধিকাংশই গুটিয়ে ফেলছে বলেই আমরা ধরে নিচ্ছি, কারণ বাংলাদেশে এমন কোনো অঘটন আজ পর্যন্ত এই পর্যন্ত আমরা ঘটতে দেখিনি যেগুলো বাংলাদেশকে চরম ভোগান্তিতে ফেলবে। এমনকি পতিত সরকার ইচ্ছা করেও কোনো কিছু এখানে এখনো পর্যন্ত ঘটতে পারেনি, ঘটাতে পারেনি যেগুলো অতীতে ঘটেছে। দু একটি অগ্নিকাণ্ডের ঘটনা সেখানে সাবোটাজ করে বা যেভাবে হোক সেখানে ঘটানো হয়েছে, কিন্তু বড় ধরনের কোনো খারাপ পরিস্থিতি কিন্তু তৈরি করা হয়নি বা করতে পারেনি। কারণ বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো পরিস্থিতি খারাপ করলে ভারতের জন্য এখন থ্রেট হচ্ছে চীন, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র। বিশেষ করে চীন এবং পাকিস্তানকে, ইভেন পাশাপাশি তুরস্ককেও ভারত কিন্তু এখন ভয় পাচ্ছে, কারণ এই রাষ্ট্রগুলোর সঙ্গে বাংলাদেশের সামরিক সহায়তা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এই সেনাপ্রধানের আমলে। অতএব ওয়াকারকে মিথ্যা প্রোপাগান্ডার উপর নির্ভর করে তাকে দেশের শত্রু প্রমাণ করা আসলেই বাংলাদেশের জন্য হিতকর হবে নাকি ক্ষতিকর হবে সেটি আপনাদের ভেবে দেখার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।